আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ করে কুরবানি ঈদ স্পেশাল গরুর ভুড়ি ভুনার রেসিপিটি শেয়ার করব। আপনারা চাইলে খাসির ভুড়ি ভুনাও সেমভাবে করতে পারবেন। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে মূল রান্নাতে চলে যাই। ভুড়ি রান্না করার জন্য এখানে আমি ভুড়িগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি এইরকম করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা আস্ত লেবু এইভাবে চিপে রস দিয়ে দিব, দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সাদা পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিব। তারপর এগুলো আমি একটি পাতিলের মধ্যে দিয়ে দিব আর পাতিলের মধ্যে পরিমাণ করে পানি দিয়ে দিব সেদ্ধ করার জন্য। আর এই সেদ্ধ পানির মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব অল্প পরিমাণের হলুদ গুঁড়ো। এই ভুঁড়িটা রান্না করার জন্য এখানে আমি 2 কাপের পরিমাণে পেঁয়াজ নিয়েছি। কিছুটা পেঁয়াজ আমি মোটা করে কেটেছি আর কিছুটা পেঁয়াজ আমি চিকন করে কেটেছি। আর নিয়েছি আধা কাপের পরিমাণে রসুন কুচি। ভুঁড়ি কুচি করে নিয়েছি 2 কাপের পরিমাণে। এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিব আর এর মধ্যে 2 টেবিল চামচের পরিমাণে সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিকন করে কেটে রাখা পেঁয়াজ কুচি আর এর সঙ্গে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। সবগুলো আস্ত গরম মশলা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের পরিমাণে রসুন বাটা, 1 চা চামচের পরিমাণে পেঁয়াজ বাটা, 1 চা চামচের পরিমাণে আদা বাটা। সবগুলো বাটা মশলা দিয়ে একটু সময় ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব বাকি সব গুঁড়ো মশলাগুলো। বাটা মশলাগুলো ভালো করে বেছে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচের পরিমাণে মরিচ গুঁড়ো, আধা চা চামচের পরিমাণে জিরে গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে এই মশলাগুলোকেও কিছুক্ষণ সময় ভেজে নিব। তারপর অল্প পানি দিয়ে দিব। পানিটা শুকিয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিব কুচি করে কেটে রাখা ভুঁড়ি আর দিয়ে দিব রসুন কুচিগুলো।
বন্ধুরা, রসুন কুচিটা কিন্তু আমি বুড়ির সঙ্গেই দিয়ে দিয়েছি, এটা ভিডিও করা হয় নাই। এবার সবগুলো উপকরণ বুড়ির সঙ্গে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ সময় কষিয়ে নিলে তারপর এর মধ্যে দিয়ে দিব মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব, তারপর নামিয়ে পরিবেশন করে নিব। বন্ধুরা, মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোও দেওয়া হয়ে গিয়েছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার নামিয়ে পরিবেশন করে নিব। বন্ধুরা, এইভাবে কিন্তু খুবই সহজে ভুড়ি ভুনাটা আমি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা মজা হয়েছে। আর সত্যি বন্ধুরা, এটা খেতে খুবই মজা হয়েছিল। তো আশা করি আপনারা একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বন্ধুরা, যারা কোনো দিন এই ভুড়ি ভুনা খায় নাই তারা একবার এই ভুড়ি ভুনাটা খেলে বারবার চেয়ে চেয়ে খাবে। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।